Good morning, South Andaman vlog সবাইদের welcome জানাচ্ছি। আবারও চলে আসলাম নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। তো এই দেখুন সকালবেলা আজকের উপরে সেকেন্ড ফ্লোরে লাইটটা রাতে জ্বালানো ছিল, তো এখন অফ করতে হবে। তার সঙ্গে এই যে ফুল ফুটেছে তাই দেখছি আর আপনাদের সঙ্গেও শেয়ার করছি। তা আশা করি আমার ভিডিও আপনাদের ভালো লাগবে। আমার ভিডিওর পাশে থেকে ভিডিওটা দেখতে থাকুন। তো এই দেখুন আজকের মৌসামটাও ভালো নেই, হাওয়া আছে, তার সঙ্গে একটু মেঘ মেঘ হয়ে আছে। আর এই দেখুন এই যে ফুল গাছটা, তার আগে দেখালাম একটা মুরগা ওখানে দাঁড়িয়ে রয়েছে, তাড়িয়েছিলাম। আর ডালটা এই দেখুন এই যে ভেঙে গেছে। বেশ সুন্দর একটা কালারের চন্দ্রমুখী ফুল ফুটেছে। তো একে টপে লাগানো হয়নি, ছোট্ট একটু চারা ছিল, কোনো রকম বাঁচিয়েছিলাম। তো এই দেখুন এই যে ভেঙে গেছে। তো চারিদিকে দেখে চলে আসলাম, ঘরেরও কাজ আছে। তো সকালের ব্রেকফাস্ট বানানো হয়ে গেছে, বাচ্চারা চলে গেছে স্কুলে, তারপরে লেগে পড়লাম কাজ নিয়ে। তো এখানটায় কিছু জামা কাপড় ধুচ্ছি আর দেখুন কি কি করছি। তা আজকে অনেকটাই জামা কাপড় বেড কভার ছিল, ওগুলি ধুলাম। তো আজকে হঠাৎ করে বৃষ্টি নেমেছে, তারপরে যা হয়েছে একবার ভিতরে একবার বাইরে করছি জামা কাপড় যাও ধুয়েছিলাম। তো এখানে গ্লাসটাও মানে আয়নাটাও একটু ক্লিন করে নিই, হোয়াইট হোয়াইট হয়ে গেছে। তো এই সমস্ত কাজ করলাম, তার সঙ্গে রান্না বান্না সবটাই দেখাবো ভিডিওতে। তো এখানে মুছে নিচ্ছি ভালো করে কলিন থেকে। তো এখানে জলের ছিটা, টাইলসেও দাগ হয়েছে, তো ওগুলি দাগগুলি তুলছি, চেষ্টা করছি যে ভালো করেই ক্লিন করি। তা আজকে রান্নার বেশি একটা ঝামেলা নেই করেই সকালবেলা এগুলি নিয়ে বসলাম, এই কাজগুলি করলাম। তো এখানে জল দিচ্ছি, ওয়াশিং মেশিন নিয়ে নিয়েছে নিজের মতো জলটা, এখন ও ওর মতো কাজ করবে ওয়াশিং মেশিনে, আর আমি আমার মতো কাজ করব। তো এখানটায় যে ওয়াশ বেসিনটাও একটু ক্লিন করব। তো এই যে ভালো করে ব্রাশ দিয়ে প্রথমে ডলে নিচ্ছি, তারপরে আরেকবার দিয়ে ভালো করে ক্লিন করে নেব। তো এখানটা একটু দাগ হয়েছে, তো ভালো করে ব্রাশ দিয়ে ডলে দিচ্ছি, দাগগুলি উঠে যাবে।
তা কিছু সময় ডলে ছেড়ে দিয়েছি, তারপরে ভালো করে ধুয়ে নিলাম জল দিয়ে। তো এই যে ডলে ভালো করে সব জায়গাটা ডলে দেবো ব্রাশটা দিয়ে, তারপরে কিছু সময় ছেড়ে দেবো। তো ভিজে গেলে ভালো করে দাগটা উঠে যাবে। তো এই যে ট্যাপটাকেও ধুচ্ছি ভালো করে। তো সকালবেলা জামা কাপড় ধুতে এসে দেখি একটু দাগ হয়েছে, তো ভাবলাম ওয়াশিং মেশিনে জামা কাপড় ধুতে ধুতে মানে হতে হতে আমার এই ছোট ছোট কাজগুলি সমস্ত হয়ে যাবে। তো এই দেখুন, এই যে ধুয়ে নিলাম, তো হয়ে গেছে এখানে ধোয়া আমার। তারপরে চলে আসলাম ব্রেকফাস্টটা শেয়ার করতে। এখানে পুরি আর চটপটি করা হয়েছে। তারপরে বাইরের দিকে আসলাম। এই দেখুন আজকে একটা নতুন জিনিস দেখাচ্ছি, ছোট ছোট লেবুর কড়ার মতো দেখাচ্ছি দেখতে, তাই দেখাচ্ছি। এই দেখুন, এই যে একেবারে ছোট্ট লেবুর কড়া আর পাতাটাও ঠিক লেবু গাছের মতো। তো এটা জ্যাসমিন গাছ, ফল ধরেছে, তো দুটো পেকেছিল। তো এই দেখতে দেখতে কাজের মধ্যে রিটার্ন এসে দেখছি আর নেই গাছে, ভেবেছিলাম তখনই তুলে নেব। তারপরে এই দেখুন, এই যে জামা কাপড় মেলে দিয়ে এগুলি করছিলাম। তার সঙ্গে এই যে হাঁস, এদেরকেও দেখলাম, এদেরও খিদা পেয়েছে। তো একবারে দুপুরেই দেবো, এখন দেবো না। আর জামা কাপড় মেলার পরে দেখুন, এই যে ঘুরতে ঘুরতে আমি এদিক সেদিক যাচ্ছিলাম, মানে গিয়েছিলাম। তারপরে এই যে হঠাৎ করে কালো হয়ে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তো তাড়াহুড়া করে জামাগুলি জামা কাপড় যা ছিল ধুয়েছিলাম, বেড কভার সমস্ত আবার বাইরে থেকে ভিতরে করতে হয়েছে তাড়াহুড়া করে। তো হঠাৎ করে বৃষ্টি নামলো, আবার একটু রোদও হয়েছে তার সঙ্গে, মানে এই দেখুন এখন পড়া শুরু করেছে। তারপরে একটু পরে থেমেও যাবে, আমি তুলে যে ভিতরে নেব আবার থেমে যাবে। এই করেছি দুপুরবেলাটা বেশ খানিক সময় এই জামা কাপড় নিয়ে হয়েছে। আবারও রোদ হওয়ার পরে আমি আবার বাইরে মেলে দিলাম। তো সেগুলি আর দেখালাম না, শুধু তোলাটা দেখাচ্ছি যে বৃষ্টি পড়ে যাচ্ছে একভাবে। তো কিছু সময় ছিল, তারপরে থেমে গেছে, ছিটা ছিটা করে ছিটাফোটা পড়ছে এখানটায়।
তো এই যে ফটাফট তুলছি, নিয়ে চেয়ারের উপরে রেখে দেবো। কিছুটা শুকিয়েছে, কিছু কিছু ভিজা আছে, তো না মেললে হবে না। তো নিয়ে আসলাম ভিতরে, নিয়ে আসার পরে এই দেখুন এখন পরিষ্কার হয়ে গেছে আকাশটা, কালো নেই আর মেঘ। তারপরে রান্না করলাম, তার সঙ্গে জামা কাপড় আবার বাইরে দিয়েছি মেলে। আর এখানে রান্না বললামই যে বেশি একটা কিছু করব না আজকে। আজকে চিকেন, তার সঙ্গে মাছ বের করেছি, দেখি আর কি করা যায়। তো আমার তো এদিক সেদিক হাঁটাহাঁটি মানে কাজের সঙ্গে বাইরে যেতেই হয়, তো আজকে চলে গেলাম সেই লাউ গাছটার কাছে যেখানে কড়া বেঁধেছিলাম, একটাও কড়া ধরেনি। তো ভাবলাম একটা আগা কাটি আর কটা পাতা নিয়ে যাই। তো এই দেখুন এই যে গাছের অবস্থা, যখন ফল ধরেনি তার কি করব, দু চারটা পাতা ছিঁড়ে নিলাম, ছোট্ট করে একটা শাকের ঝোল করব। তো এই দেখুন এই যে গাছটার অবস্থা যেমনও আছে কিন্তু ফল ধরবে না মনে হচ্ছে, একটু মানে কড়া আসছিল আরও, একটু বাজবে না, যার কারণে আমি ভাবলাম আজকে একটু ছিঁড়ে নিই। তো এখানে চিকেনের জন্য আলু ভাজা হচ্ছে, পাশে চাল ধুয়ে বসিয়ে দিলাম ভাতের জন্য, প্রায় হয়ে আসছে। আর আলু ভাজাটা হয়ে গেছে। তারপরে এই দেখুন এই যে শাক ধুয়ে নিয়েছি, আর এখানে আলু কেটেছি, পেঁয়াজ, এগুলি চিকেনের জন্য, আর আলুটা দিয়ে আর এই দেখুন একটা ডগা কেটেছিলাম লাউ, তো এই দিয়ে আমি ছোট্ট করে একটা ঝোল করব মাছ দিয়ে। তো এই দেখুন এই যে শাকের ফাইনাল লুকটা এইরকম হয়েছে। রান্না করার পরে এখনই নামিয়ে দেব, নামিয়ে নেব। আর হয়ে গেছে আমার ছোট্ট একটু শাকের ঝোল। তো আশা করি আমার ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল নোটিফিকেশান অন করে রাখুন, কমেন্টস বক্সে জানাবেন ভিডিও কেমন হয়েছে। আর যারা নতুন আছেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আবারও আসবো নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। বা।